বুখারী ইলম অধ্যায় হাদিস নং ৭২। মুজাহিদ রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সফরে মদিনা পর্যন্ত ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ছিলাম। এ সময় তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে একটি মাত্র হাদিস বর্ণনা করতে শুনেছি। তিনি বলেন, আমরা একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ছিলাম। তখন তার নিকট খেজুর গাছের অভ্যন্তরের কোমল অংশ মাথি আনা হলো। অতঃপর তিনি বললেন, বৃক্ষরাজির মধ্যে এমন একটি বৃক্ষ রয়েছে যার দৃষ্টান্ত মুসলিমের ন্যায়। তখন আমি বলতে চাইলাম যে তা হলো খেজুর বৃক্ষ, কিন্তু আমি লোকদের মাঝে বয়সে সবচাইতে ছোট ছিলাম, তাই নীরব থাকলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো খেজুর বৃক্ষ।